সামনেই আসছে গণেশ চতুর্থী। বাড়িতে খুব সহজেই গণেশ চতুর্থীর দিনে এইভাবে পারফেক্ট পদ্ধতিতে মোদক বানিয়ে নিতে পারবেন। মোদক বানাতে কোনো রকম ছাঁচ বা মোল্ড লাগবে না। নিজের হাতে করেই খুব সহজেই খুব সুন্দরভাবে মোদক বানিয়ে নিতে পারবেন। একবার দেখলেই যে কেউ এই মোদক বানিয়ে নিতে পারবেন। এভাবে বানিয়ে আপনারা গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন। নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো গণেশ চতুর্থী উপলক্ষে খুব সহজ পদ্ধতিতে মোদক রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি রেসিপিটি দেখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম চায়ের কাপ মেপে দেড় কাপ পরিমাণে জল। দেড় কাপ পরিমাণ জলের পরিবর্তে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। যদি আপনারা ভিজে চালের গুঁড়ো নিতেন তাহলে এক কাপ পরিমাণ জল দিলেই চলতো। যেহেতু আমি শুকনো চালের গুঁড়ো দিয়েছি সেহেতু জলের পরিমাণটা সামান্য বেশি দিয়েছি। চাল গুঁড়োতে মিশিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সব কিছু গ্যাসের ফ্লেম লো রেখে ভালোভাবে কড়াইয়ের মধ্যেই কিছুক্ষণ নেড়েচেড়ে এইভাবে দেখুন মাখিয়ে নিয়েছি। এতে কিছুক্ষণ মাখা হয়ে গেলেই দেখুন পাত্রে ঢেলে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে আধ ঘন্টা মতো ঢেকে রেখে দেব। অন্যদিকে কড়াইটা আবারও ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই বাটি পরিমাণ নারকেল কোড়া, সাথে দিলাম হাফ বাটি পরিমাণ গুড়। এখানে আমি শুকনো গুঁড়ো গুড় দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ভেজা গুঁড়ো ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি রান্নাতে সামান্য লবণ ব্যবহার করলে সেই রান্নাটির টেস্ট আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো আসে। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব আর নারকেলটা একটু ভালোভাবে পাক করে নেব। দেখুন নারকেলটার এখন অনেকটাই পাক এসে গেছে। সময় গ্যাস বন্ধ করে একটি প্লেটে দেখুন ঢেলে নিয়েছি। অন্যদিকে যে চালের আটাটা মেখে রেখেছিলাম সেই চালের আটাটা আধ ঘন্টা মতো হয়ে গেছে আর অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে করে খুব ভালোভাবে মথে নেব। চালের আটা প্রথম গরম অবস্থায় মাখতে খুবই কষ্ট হয়, তো সেই জন্য আধা ঘন্টা পর যদি আপনারা একটু ঠান্ডা করে মেখে নেন দেখবেন খুব সুন্দর একটি ডো তৈরি হয়েছে। ডোটা খুব নরমও হয়নি আবার খুব শক্তও হয়নি। এই রকম ডো আপনারা বানিয়ে নেবেন। এবার হাতের তালুতে সাদা তেল মাখিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে দু হাতের তালুতে সাদা তেল মাখিয়ে নেওয়ার পর চালের ডো থেকে অল্প পরিমাণ ডো দেখুন নিয়ে নিলাম। অল্প পরিমাণ ডো নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে চালের ডোটা আবারও ঢেকে রেখে দিলাম। এবারে যে ছোট ডোটা নিয়ে নিয়েছিলাম সেই ছোট ডোটা খুব ভালোভাবে গোল করে নিয়েছি। গোল করে নিয়ে নেওয়ার পর এইভাবে দেখুন বাটির শেপ দিয়ে দিচ্ছি। একটু লক্ষ্য করলে আপনারা খুব সহজেই এই মোদক বানিয়ে নিতে পারবেন। দেখুন বাটির শেপ দিয়ে দেওয়ার পর তাতে এক চামচ মতো নারকেলের পুরটা দিয়ে দিলাম। দিয়ে দেখুন মুখটা এইভাবে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দেওয়ার পর আবারও খুব ভালোভাবে গোল করে নিতে হবে। গোল করে নেওয়ার পর দেখুন হাতের সাহায্যে এইভাবে ওপরে সামান্য চূড়ার মতো করে নিতে হবে। এইভাবে বোঝানো তো ঠিক মতো সম্ভব নয়, তো আপনারা দেখলেই কাজটা করতে পারবেন। আর একটি কাঁটা চামচের পিছন দিক করে এইভাবে দেখুন ডিজাইন করে নেবেন। কত সুন্দরভাবে মোল্ড ছাড়া মোদক তৈরি হয়ে যাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। বাড়িতে সবার হয়তো এই মোদকের মোল্ড থাকে না, তো আপনারাও মোল্ড ছাড়াই এইভাবে খুব সুন্দরভাবে মোদক বানিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে মোদকটা তৈরি হয়েছে। এইভাবে প্রত্যেকটি মোদক এক এক করে বানিয়ে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি মোদক বানিয়ে দেখাচ্ছি। প্রথমে গোল করে বাটির শেপ বানিয়ে নেবেন। বাটির শেপের মধ্যে নারকেলের পুরটা দিয়ে দেবেন। তারপর মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দেবেন। বন্ধ করে নেওয়ার পর আবারও গোল পাকিয়ে নেবেন। গোল পাকিয়ে নেওয়ার পর এইভাবে দেখুন হাতের সাহায্যে চুরো করে নেবেন। চুরো করে নিয়ে নেওয়ার পর কাঁটা চামচে করে এইভাবে দেখুন মোদকের গায়েতে এই রকম ডিজাইন করে নেবেন। আপনারা বিভিন্ন রকম ডিজাইন করতেই পারেন, তবে এটা খুবই সহজ এবং দেখতেও ভালো লাগে। এই ডিজাইনটাও আপনারা বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি সমস্ত মোদক বানিয়ে নেব। এখন সবকটি মোদক বানানো হয়ে গেছে। এখানে আমি মোট এগারোটি মোদক বানিয়ে নিয়েছি। আর মোদকগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? আপনারাও গণেশ চতুর্থীর দিন এইভাবে মোদক বানিয়ে গণেশ ঠাকুরকে খুশি করতে পারেন। আর দেখুন প্রত্যেকটা মোদক দেখতে কতটা সুন্দর লাগছে। মোদক বানানো হয়ে গেলে এবার দেখুন গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর তাতে একটি ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। ঝাঁঝরিতে প্রথমে সাদা তেল ব্রাশ করে নেব, যাতে মোদকগুলো ভাপে হওয়ার পর কোনো রকমভাবেই এই ঝাঁঝরির মধ্যে আটকে না যায়। এবার ওই ঝাঁঝরির মধ্যে এক এক করে মোদকগুলো রেখে দিচ্ছি।
রেসিপিটি খুবই সহজ, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই মোদক বানানো হয়ে যায়। তো একবার হলেও আপনাদের কাছে অনুরোধ করব, এইভাবে একবার হলেও মোদক বানিয়ে দেখুন। এক করে সমস্ত মোদক ভাপেতে দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা দিয়ে দশ মিনিট মতো ঢেকে রেখে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মোদকগুলো ভাপেতে সিদ্ধ করে নেব। দশ মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন মোদকগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। আর এইভাবে আপনারা খুব সহজেই পারফেক্ট পদ্ধতিতে মোদক বানিয়ে নিতে পারেন। এবার মোদকগুলো একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। আপনাদের কাছে এই মোদকের রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্যামিলি, ফ্রেন্ডস, বন্ধুবান্ধবদের সাথে এই রেসিপিটি শেয়ার করতে পারেন। গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরকে এইভাবে মোদক বানিয়ে খুশি করতে পারেন। মোদকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই বেল নোটিফিকেশান অল করে রাখবেন যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। একটি দুটি মোদক আমি ভেঙেও দেখাবো, দেখুন ভেতরটা একদমই নারকেলের পুরে ঠাসা। মোদকগুলো এতটাই টেস্টি হয় যে একটা দুটোতে আপনাদের মন ভরবে না, আরও মনে হবে খাই খাই খাই। একবার হলেও এইভাবে অবশ্যই মোদক বানাবেন। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ। আর সবাই কমেন্টে লিখে যাবেন গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া।